হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি দেখাবো ইটের ফাউন্ডেশনের মাটির গভীরে কতটুক দেব টিন শেডের জন্য, এবং আমি যদি টিন শেড তুলে দিয়ে 2-3 বছর পরে ছাদ দিই তাহলে আমি কি পদ্ধতি অবলম্বন করতে পারি। আজকের ভিডিওটিতে এটাই থাকছে। তো ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি থাকুন। আপনার টিন শেড এবং সেই টিন শেড তুলে দিয়ে কিভাবে ছাদ করতে পারবেন এবং মাটির গভীরে কতটুকু যাবেন, হ্যাঁ, এই বিষয়ে সম্পূর্ণ ধারণা পাবেন আজকের এই ভিডিওটিতে। অনেক ভাইয়ের প্রশ্ন থাকে যে ভাই আমি তো 2-3 বছর হলো আমি মাটি ভরাট করেছি, তো আমি কি এখন টিন শেড দিব বা পরবর্তীতে আমি ছাদ দেব, একটা ছাদ দিতে চাচ্ছি, তো আমি মাটির গভীর কতটুক দেব বা আমার কি সেই যতটুক আমি মানে 6 ফিট 5 ফিট রাস্তার সাইডে যে আমি জমিটা কিনছি সেটাতে মাটি ভরাট করেছি, সম্পূর্ণ কি একদম আমি সরজমিনের দিকে যাব, এটা প্রশ্ন থেকে থাকে। তো এই প্রশ্নটারও উত্তর পাচ্ছেন আপনি এই ভিডিওটিতে। প্রথমে আমি বলি, যারা ব্রিক ফাউন্ডেশন করতে চাচ্ছেন, গ্রাম অঞ্চলে যারা একতলা করবেন তারা ব্রিক ফাউন্ডেশন করেন, আর যারা ভাবতেছেন যে আমি 2-3 তলা করব তাহলে আপনি আরসিসি ফ্রেম স্ট্রাকচারের বাড়ি করুন। আরেকটা বিষয় হচ্ছে, যদি আপনি 2-3 বছর এর মধ্যেই বাড়ি করতে চাচ্ছেন, সেখানে মাটি ভরাট করেছেন, কারণ একটা মাটি সেখানে ভালোভাবে বসতে বা সেই জায়গাটাকে ভালোভাবে শক্ত হতে 30 থেকে 35 বছর সময় লাগে। আমাদের তো আর এত বছর সময় নেওয়ার মতো নেই, তার জন্য আমরা যত তাড়াতাড়ি হয় যে 2-3 বছর মাটি ভরাট করে তারপর আমরা বাড়ি নির্মাণের কাজ শুরু করি। সেই ক্ষেত্রে সেসব জমিতে আমি বলবো যে আপনি ফ্রেম স্ট্রাকচার, আরসিসি ফ্রেম স্ট্রাকচার করুন। কিন্তু আপনি বলছেন যে ভাই আমার তো এরকম সামর্থ্য হচ্ছে না, মাটি ভরাট করা একটা খরচ, সেই জমিটা ক্রয় করা একটা খরচ, অনেক খরচ, বিল্ডিং তৈরি করব, বাড়ি করব, কমপ্লিট করব একটা খরচ। তো সম্পূর্ণ দিক বিবেচনা করে বলতেছেন যে আমাকে সেখানে আমি ব্রিক ফাউন্ডেশন করব, এখন টিন শেড দিচ্ছি, পরবর্তীতে আমি সেখানে হ্যাঁ ছাদ যেন দিতে পারি। তো এই ধারণাটা নিয়েই যদি আমি বলি তাহলে আপনাকে যেটা করতে হবে, ভালোভাবে সেই জায়গাটাকে কম্প্যাকশন করতে হবে এক ফার্স্ট। তো আমি যেটা বলবো, সেসব জায়গায় আপনি যদি টিন শেডের দেন এখন, পরবর্তীতে যদি ছাদ দেন, তাহলে আপনাকে নিচে অবশ্যই প্রায় 2 ফিট জায়গা মাটির ভিতরে যেতে হবে এবং সেই জায়গাটাকে ভালোভাবে কম্প্যাকশন করতে হবে। এবং যদি আপনার 1 বছর হয় বা সেখানে যদি বালি না ভরাট করে আপনি মাটি ভরাট করেন, সেই ক্ষেত্রেটাও তো ভালোভাবে কম্প্যাকশন করার পরে সেই জায়গাটাতে আপনি খোয়া বালি মিশ্রণ করে এবং হালকা সিমেন্ট মিশ্রণ করে একটা স্তর আপনি সেখানে ধর্মস করতে হবে। সেটা কত ইঞ্চি? সেটা আপনার 15 ইঞ্চি যদি আপনি টিন শেড দেন। আর যদি বলেন যে আমি সেই জায়গাটাতে ছাদ দিব পরবর্তীতে, তাহলে আপনাকে 25 থেকে 30 ইঞ্চি সেই জায়গাটাতে খোয়া, বালি, হ্যাঁ সিমেন্ট হালকা করে একটা অনুপাতে আপনাকে সেই জায়গাটাতে মিশ্রণ করে সেই জায়গাটাকে ধর্মুজ করতে হবে। দেন তারপরে আপনাকে কি করতে হবে, সেখানে একটা ইটের সোলিং দিতে হবে এবং সিসি দিতে হবে। হ্যাঁ, সেই 25 বা 30 যেটা দেন, কারণ মাটির কন্ডিশনের উপর নির্ভর করতেছে।
তারপর আপনি প্লিন্থ লেভেল অবধি, অর্থাৎ আপনার যে ধাড়ি বা যেটাকে বলা হয় যে ফ্লোর লেভেল পর্যন্ত, সেখান পর্যন্ত আপনি কি দেন, 10 ইঞ্চি গাঁথনি করুন। এবং ফ্লোর লেভেল পরে আমরা ডিপিসিজি, যাকে আমরা ড্যাম প্রুফ বলি, আর ড্যাম প্রুফ দেওয়ার কারণ হচ্ছে যে নিচ থেকে যে আর্দ্রতা উপরে যেন উঠতে না পারে। তো আপনি যদি চান যে আমার বিল্ডিংটিকে আরও মজবুত করব, তাহলে আপনি সেই ডিপিসির স্থানটাতে একটা গ্রেড বিম দিতে পারেন। যদি মাটির কন্ডিশন অনেকটা খারাপ হয়, আপনার বেয়ারিং ক্যাপাসিটি অনেক খারাপ, বা আপনি নতুন মাটি ভরাট করেছেন। এবার আপনার অনেক ভাই বলতেছে যে আমি কি করব, আমার রাস্তার সাইডে বাড়ি, সবসময় অনেক গাড়ি চলাচল করে, ভূমিকম্পের মতো আমার বিল্ডিং কাঁপে, তো আমি কি করতে পারি? এটাও সেই ক্ষেত্রেও আপনাকে এই পদ্ধতি অবলম্বন করতে হবে। এবার যদি আপনার হয় যে আপনি বসত বাড়িতে বিল্ডিং করতেছেন, তাহলে আপনার কতটুকু দিতে হবে? তাহলে আপনাকে দিতে হবে যে আপনি 1.5 ফিট দিলেই হবে। হ্যাঁ, 1.5 ফিট মাটির গভীরে, সেটা হচ্ছে 3 ইঞ্চি ইটের সোলিং এবং 3 ইঞ্চি সিসি ঢালাই দিতে হবে। দেন তার উপরে সেটা কতটুক, যদি ব্রিক ফাউন্ডেশনের উপরে আপনি একটা টিন শেড দিতে চান, হ্যাঁ, তাহলে আপনাকে 15 দিলেই হবে। আর যদি চান যে আমি হচ্ছে সেটাতে পরবর্তীতে স্ল্যাব দেব, তো স্ল্যাব দেওয়ার ক্ষেত্রে আমি বলি মালিকদেরকে সবসময় এটা মাথায় রাখতে হবে যে এখন আমি পারতেছি না, 5-7 বছর 3 বছর পরে তো আমি সেখানে ছাদ দিতে পারবো, সে সামর্থ্যটা আমার আছে, তাহলে আমাকে এখনই ভাবতে হবে যে আমি সেখানে এই জায়গাটাতে এরকমভাবে মজবুত করতে হবে বা তৈরি করে নিতে হবে। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই বসত বাড়িতে যদি হয়ে থাকে 25 বা 30 থেকে আপনাকে সেই মাটির গভীরে এবং অবশ্যই 6 ইঞ্চি বা 1 ফিট বালি ভরাট করে সেখানে ভালোভাবে কম্প্যাকশন, হ্যাঁ, ফিলিং করে দেওয়ার পর 3 ইঞ্চি সিসি, 3 ইঞ্চি সোলিং, এবং আর যদি মাটির কন্ডিশন একবারে আরও খারাপ হয় তাহলে সেখানে আপনারা রড ব্যবহার করতে পারেন। তো রডকে বা কীভাবে ব্যবহার করবেন এই নিয়ে আমার ভিডিও আছে অলরেডি, ব্রিক ফাউন্ডেশনের গ্রাম অঞ্চলে যারা করে। তো ভালোভাবে কম্প্যাকশন না করলে আপনার সেই দেখবেন যে ফেটে গেছে। এটা হচ্ছে মূল কথা, যে ভালোভাবে আপনাকে কম্প্যাকশন বা ধর্মস করতে হবে। এরপর আপনারা প্লিন্থ লেভেল, আপনারা বলতেছেন, অনেকেই বলে যে আমি সেই মাটির থেকে কতটুকু উচ্চতায় আমার ফ্লোর লেভেলটা করব। তো এটা হয় যে রাস্তার সাইডে যদি আপনার বাড়ি হয়ে থাকে, তো রাস্তা তো প্রতি বছর বছর সে রাস্তার কাজ করা হয়, তো আপনাকে অবশ্যই চেষ্টা করতে হবে সেখানে 2.5 ফিট থেকে 3 ফিট অবধি। তা না হলে সে দেখবেন যে আপনার বিল্ডিং অনেকটা নিচু হয়ে গেছে এবং ফ্লোর দিয়ে আপনার সেখানে পানি ঢুকবে। তো এটা হচ্ছে একটা বড় বিষয় যে আমি ফ্লোরটা কত উচ্চতায় নেব এবং ওয়াটার লেভেল অবশ্যই করতে হবে রাস্তার থেকে, আপনার মূল রাস্তা থেকে। আর টিন শেডের জন্য আপনার যে ব্রিক ফাউন্ডেশন হয়, এটার জন্য আপনাকে কলাম প্রায় 8 থেকে 10 ফিট পর পর একটা করে ইটের পিলার দিতে হবে। আর যদি আপনি বলেন যে আমি ছাদ দেবো, ছাদের চিন্তা ভাবনা করে দেন, তাহলে আপনাকে অবশ্যই 7 ফিট বা 5 ফিট পর পর একটা করে ব্রিকের কলাম 10-15 দিতে হবে।
কারণ একটা ছাদ বা একটা স্ল্যাব সম্পূর্ণ লোড বহন করে, লোড ক্যালকুলেশনের বাড়ি যেহেতু, সম্পূর্ণ ওয়ালগুলোই ফুটিং হিসেবে যেহেতু কাজ করে। তো এই হচ্ছে বিষয়। তো ভাই আপনি বলতে পারেন যে আপনি তো এরকম করে বলছেন, এরকম করে টিন সেটের জন্য 15 দিলেই হবে এবং একটা ছাদের জন্য আমার 25 বা 30 ইঞ্চি থেকে শুরু করলে হবে, কিন্তু পরবর্তীতে সমস্যা হতে পারে। তো এটার কারণ হচ্ছে যে আপনি মাটি ধর্মস করেননি বা মাটির কন্ডিশন খারাপ, আপনার বসত ভিটা না, সেই ক্ষেত্রে আপনার সমস্যা হতে পারে। তো আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করতে পারেন এবং আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে আপনি অবশ্যই কথা বলতে পারেন আমাদের সাথে সরাসরি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আজকের এই ভিডিওটিতে।